নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের চ্যানেলে welcome. pithe puli পর্বের আজকে আমাদের রেসিপি instant chitoi pitha. পিঠে বানানোর জন্য কোনো রকম চাল ভেজানোর ঝামেলা ছাড়াই শুকনো চালের গুঁড়ো দিয়ে, অর্থাৎ বাজার থেকে কিনে আনা প্যাকেট চালের গুঁড়ো দিয়ে তোমরা খুবই সহজেই পিঠেটা বানিয়ে নিতে পারবে। আর এই পিঠেটা কিন্তু খেতেও ভীষণই ভালো হয়। আর এখন তো প্রায়ই উনুনের ব্যবহার উঠেই গিয়েছে, তো তোমরা কিভাবে গ্যাসের ওভেনে মাটির সরাতে এই পিঠেটা বানিয়ে নিতে পারবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বেশি না কথা বলে আজকের ভিডিওটা আমরা শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই আমরা একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো। এখানে আমরা আতপ চালের গুঁড়োটা নিয়েছি আর এটা আমরা মেজারিং কাপে 2 কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। আর লাগবে আমাদের উষ্ণ গরম জল। জলটা এমনই হবে যে জলের মধ্যে আমরা একটা আঙুল ডুবিয়ে রাখতে পারবো। এবার অল্প অল্প করে জল মিশিয়ে এই চালের গুঁড়োটাকে আমরা মাখিয়ে নিচ্ছি। একসঙ্গে অনেকটা জল ঢালা যাবে না, অল্প অল্প করে জল মিশিয়ে চালের গুঁড়োটা প্রথমে মাখিয়ে নেব। দেখো এরকম করে চালের গুঁড়োটা ফার্স্টে মাখিয়ে নিতে হবে। এবার এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পরে আমরা ফিরে চলে এলাম। এখন এর ঢাকনাটা আমরা খুলে নিলাম। এবার হাত দিয়ে এটা আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমরা পিঠের জন্য ব্যাটারটা বানিয়ে নেব। আবারও উষ্ণ গরম জল দিয়ে এই চালের গুঁড়িটা হাত দিয়ে খুব ভালো করে মাখাতে থাকতে হবে। খেয়াল রাখতে হবে এই চালের গুঁড়ির কোনো অংশ যেন না দলা পাকিয়ে থাকে, তার জন্য পুরো কাজটাই হাত দিয়ে খুব ভালো করে করে নিতে হবে। দেখো এরকম পাতলা হবে ব্যাটারটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল আর হাফ চামচ বেকিং পাউডার। এবার একটা হ্যান্ড গ্লিটারের সাহায্যে এই ব্যাটারটাকে আমরা প্রায় 20 মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটাকে যত বেশি সময় ধরে ফেটানো হবে পিঠেগুলো কিন্তু তত ভালো ফুলবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 মুঠো নারকেল কোড়ানো। তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো, বাট নারকেলটা দিলে পিঠেগুলো কিন্তু খেতে বেশি ভালো হয়। এবার এর থিকনেসটা তোমাদেরকে একটা হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি। নারকেলটা দেওয়ার পরে ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গিয়েছিল, তাই আবারও একটু সামান্য উষ্ণ গরম জল মিশিয়ে দিলাম। এবার এটা আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমরা পিঠেগুলো বানানোর জন্যে ওভেনটা রেডি করে নেব। যেহেতু আমরা মাটির সরাতে পিঠেটা বানাবো, আর এই মাটির সরাটা গ্যাসের ওভেনে বসাতে একটু অসুবিধে হবে, কারণ সরার নিচটা সমান নয়। তার জন্যে আমরা হাঁড়ি কড়াই বসানোর এই স্ট্যান্ডটা নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেনের এটা তুলে দিয়ে এই স্ট্যান্ডটা এর মধ্যে বসিয়ে দিলাম। এবার এর ওপরে কিন্তু খুব সহজেই সরাটা বসানো যাবে, আর আগুনটাও কিন্তু সরার গায়ে খুব ভালো করে ছড়িয়ে লাগবে। এবার হাই হিটে এই সরাটা আমরা গরম করে নেব। এদিকে আমরা একটা বাটির মধ্যে জল আর তেল নিয়ে নিলাম, আর সরাটাও কিন্তু আমাদের খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার একটা সুতির কাপড় নিয়ে এই জল তেলের বাটির মধ্যে খুব ভালো করে ভিজিয়ে জলটা চেপে নেব।
এবার এটা দিয়ে ওই গরম সরাটা খুব ভালো করে গ্রিচ করে নেব। এটা করার ফলে পিঠেগুলো কিন্তু খুব সহজেই এই সরার থেকে উঠে আসবে। 5 মিনিট পরে ফিরে চলে এলাম। এবার এটা আবারও হাতা দিয়ে খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে ব্যাটার এই সরার মধ্যে আমরা দিয়ে দেব। প্রত্যেকবারে এই পিঠেগুলো দেওয়ার আগে এই ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটা আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে চলে এলাম। এখন দেখো পিঠেগুলো কতটা ফুলে উঠেছে আর পিঠেগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঢাকনাটা একটা জলযুক্ত পাত্রে রেখে দিলাম। এবার পিঠেগুলো আমরা একটা চাকুর সাহায্যে উল্টে নিচ্ছি। পিঠেগুলো আমাদের কিন্তু হয়ে গেছে। এবার এই পিঠেগুলো আমরা একটা পাত্রে নামিয়ে নিলাম। এই পিঠের কিন্তু অনেকগুলো নাম আছে, কেউ একে সরা পিঠে বলে, কেউ chitoi pitha, কেউ বা একে বলে Sajer pitha. তো এবার চলো গরম গরম পিঠে আর নলেন গুড়। যারা যারা এই পিঠেটা খেয়েছো এই নলেন গুড় দিয়ে, তারা তো নিশ্চয়ই এর টেস্ট জানোই। আর যারা এখনো অবধি এই পিঠেটা খাওনি তাদেরকে একটাই কথা বলবো, একবার হলেও এরকমভাবে এই পিঠেটা বানিয়ে দেখো, দেখবে খেতে ভীষণই ভালো লাগছে। দেখো, দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো পিঠেটা কতটা স্মুথ হয়েছে। চলো এবার একটা তোমাদেরকে কেটেও দেখিয়ে দিলাম। এবার এই নলেন গুড় দিয়ে গরম গরম এই পিঠে কিন্তু শুকনো এরকম গুড় দিয়ে খাওয়া যায়, আবার দুধে জাল দিয়েও খাওয়া যায়। আজকে তোমাদের সাথে শুকনো সরা পিঠের রেসিপি শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে দুধে জাল দিয়ে সরা পিঠের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!